কাছে আমরা কি শুনতে চাই?
হ্যাঁ, ওনার
ছবিতে আপনি কতটুকু হচ্ছে কনফিডেন্স আছে?
এটা তো ছবি রিলিজ হওয়ার পরে বুঝতে পারবেন।
এখন মানসিকভাবে কতটা শক্ত আছেন বা বসগিরিতে আপনার কি কি দুর্বলতা ছিল, সেখান থেকে এগুলোতে কি কি কাটিয়ে উঠবেন, সেই ডিটেলস গুলো আমরা জানতে চাই।
কিন্তু এসি নাই।
একটা প্রশ্ন ছিল যে এখন বলা হচ্ছে যে সবচেয়ে আলোচিত
আচ্ছা,
কোনটা? কি বলেছ?
মানে বসগিরিতে
মানে নতুন ছবিতে আপনার কনফিডেন্ট লেভেলটা কিরকম এটা বলতে চাচ্ছি।
কিরকম?
মানে রংবাজ, মানে
নতুন ছবি না তো, এটা তো আমার ফোর্থ ছবি।
নতুন না, এই রংবাজ নতুন বলিনি
নতুন বলতে রংবাজটা তো আজকের ছবি, এই ক্ষেত্রে আজকের জন্য এটা নতুন ছবি। এই ক্ষেত্রে এটার আপনার কনফিডেন্ট লেভেলটা কি, কোন পর্যায়ে আছে আগের দুইটার তুলনায়?
অনেক বেশি, অনেক বেশি।
না, কিন্তু আমরা বসগিরিতে যেভাবে দেখেছিলাম এইটাতে সেভাবে পাচ্ছি না কেন?
কোনটা?
মানে এই রংবাজের জন্য হচ্ছে পাচ্ছি না কেন, কনফিডেন্সটা পাচ্ছি না কেন?
কারণ আমার আসলে ওয়েদার চেঞ্জ হচ্ছে, আমি অনেক সিক, সত্যি কথা। হ্যাঁ, ভেরি সিক। আর এখানে এসি কাজ করছে না, that's why.
মানে বসগিরির কি কি দুর্বলতা ছিল নিজের কাছে, সেগুলো থেকে কাটিয়ে রংবাজে সেগুলো মানে 100% দেওয়ার চেষ্টা করবেন,
আচ্ছা বুবলি,
রাইট, একদমই তাই।
কোনগুলো সেই জিনিসগুলো জানতে আপনার নিজের থেকে বিশ্লেষণ করে বলেন।
রংবাজে আমার ক্যারেক্টারটা আসলে অনেক বেশি মজার, অনেক বেশি মজার। আর এখানে হচ্ছে যে ছবিটা যখন রিলিজ হবে আপনারা তখন বুঝতে পারবেন। ফার্স্ট লুক রিলিজ হলে বুঝতে পারবেন।
আর ক্যারেক্টারটা আমরা একটু হিডেন রাখি, আপাতত একটু হিডেন রাখি ক্যারেক্টারটা।
রাইট।
আমরা সময় মতো তো অবশ্যই।
মানে একটা কথা বলি এখানে, বসগিরিতে একটা কথা উঠেছিল যে সে সময় সুপারস্টারকে সবাই বেশি প্রাধান্য দেওয়ার কারণে পরিচালক, মেকআপ ম্যান থেকে শুরু করে সবাই বুবলির মেকআপ টেকআপ থেকে অনেক কিছুতেই এটা হচ্ছে প্রশ্ন উঠেছিল।
এই এসিটা এখন বোধহয় ফ্যানটা ছেড়ে
এরকম মানে কি এরকম অবস্থা কি রংবাজে হবে নাকি ব্যালেন্স হবে?
এখন যদি সবকিছু বলে দিই, এটা কিন্তু আমি বসগিরির ক্ষেত্রেও বলেছি, তাহলে কিন্তু ওটা মজাটা থাকবে না আসলে।
না, আমি ওইটা বলছি না তো, আমরা বলছি যে
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে না। আপনি
বুবলির কাছে আমার প্রশ্ন, সেটা হচ্ছে যে এখন বলা হচ্ছে যে সবাই বলতেছে যে এক বর্তমান সময় সবচেয়ে আলোচিত নায়িকা, এই আলোচিত কথাটা কেমন এনজয় করছে?
অনেক বেশি, এটা সব নায়িকারাই এনজয় করে, তাই না? সব নায়িকারাই কিন্তু এটা এনজয় করে,
আচ্ছা বুবলি, আমার একটা কোশ্চেন ছিল। বুবলি, আমার একটা কোশ্চেন আছে এখানে। হ্যালো বুবলি, আমার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে শুটার এবং বসগিরি যখন শুটিং হয় তখন এতটা হাইপ ছিল না বুবলিকে ঘিরে, কিন্তু রংবাজ শুরু থেকে, বাট তারপর একই সাথে একটি মেয়ের দুটো ছবি রিলিজ হলো ঈদে।
কারণ তখন তো আমি নতুন ছিলাম।
এখন রংবাজ যেহেতু প্রথম থেকে আলোচিত হয়েছে, সেক্ষেত্রে কোনো বাড়তি মেন্টাল প্রেশারের মধ্যে কি বুবলি পড়েছে ছবিটাকে ঘিরে?
I didn't get your point.
মানে কোনো বাড়তি প্রেশার কি তৈরি হচ্ছে ভিতরে? Because রংবাজ তো অলরেডি আলোচিত হয়েছে, অনেক কারণে আলোচিত ছবিটা,
কেন আলোচিত হয়েছে আপনারা খুব ভালো জানেন।
না, কোশ্চেনটা এটা না, কোশ্চেনটা হচ্ছে যে দুইটা সিনেমা আপনার প্রথমেই সুপার হিট।
কিন্তু বাড়তি কোনো মেন্টাল প্রেশার পড়ছে কিনা ছবিটাকে ঘিরে?
একদমই না, কারণ আমি তো প্রফেশনাল আর্টিস্ট, তাই না?
না না, দুইটাই আপনার সুপার হিট, এটাতে তো আপনার প্রতি প্রত্যাশা আরো বাড়বে দর্শক।
তো এই বাড়তি তথ্য সেটা কি আপনার একটু
কিন্তু আমার বেস্ট I will, মানে I tried my level best, যেটা বসগিরিতে আমি করেছি, তাই না? এখন আমার রংবাজ যখন ওটার জন্য কিন্তু এটা কিন্তু ইনভেস্টমেন্টের ব্যাপার, কোটি কোটি টাকার ইনভেস্টমেন্টের ব্যাপার। এই জন্যই কিন্তু প্রযোজক আর ডিরেক্টর কিন্তু আমাকে ট্রাস্ট করেছে। এটা আপনারাই ভালো জানেন, একটা ছবিতে কিন্তু ইনভেস্টমেন্টের ব্যাপার থাকে। আর শুটার যখন সুপারহিট হয়েছে, আমার কিন্তু এখানে কিন্তু আমার চ্যালেঞ্জিং এর ব্যাপারটা থাকবে যে এটাতে আমার আরো ভালো করতে হবে, তাই না? রাইট।